আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম একটা ভিডিও, যে ভিডিওতে থাকবে একটি ড্রাইভিং লাইসেন্স ফাইল, যেটা দিয়ে ইন্ডিয়ান আইডিগুলো খুব সহজে এবং খুব ভালোভাবেই আনলক হয় এবং বাংলাদেশি ফ্রেশ অ্যাকাউন্টগুলো আপনারা আনলক করতে পারবেন ইজিলি। তো আপনারা একটা ব্যাপার জানেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং চ্যানেলে প্রায় দুই একদিনে অনকের মতো ভিউ হয়ে যায় এবং প্রায় আমাদের ফাইলগুলো পাঁচশো ছয়শো জন নিয়ে ফেলে। তো আপনারা যদি ফাইল আপডেট না জানেন তাহলে কিন্তু আপনারা ফাইলগুলো নিয়ে আপনাদের কোনো লাভ নেই। আর ফাইলগুলো নেওয়ার পর কার্ড বানায় অবশ্যই আপনাদের প্রিন্ট দিতে হবে। আর একটা ব্যাপার যে এই ভিডিওতে থাকবে চার সংখ্যার চারটি পাসওয়ার্ড, যেটা আপনারা সম্পূর্ণ ভিডিও পি অপশনে পাসওয়ার্ড মানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের নিচে একটু লক্ষ্য রাখলেই পেয়ে যাবেন। তো পাসওয়ার্ড কালেক্ট করে আপনারা টেলিগ্রাম থেকে ফাইলটা নিয়ে আনজিপ করে ইউজ করবেন। তো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম। মূল ভিডিওতে যাওয়ার আগে আজকে আমাদের ভিডিও স্পন্সর সম্বন্ধে বলে নেই। আজকের ভিডিও স্পন্সর আমি নিজেই। তো আমাদের কিন্তু দুইটি কোর্স চলতেছে, একটা হচ্ছে ফেসবুক বেসিক কোর্স, যেই কোর্সে আপনারা যারা হচ্ছে নর্মাল ইউজার বা আপনারা রিকভারি সম্বন্ধে ধারণা রাখতে চান যে পরবর্তীতে কোনো বিপদে পড়লে যাতে নিজের কাজটা নিজেই করতে পারেন অথবা কাউ কেউ যাতে আপনাকে ঠকাতে না পারে, এই ব্যাপারগুলো লক্ষ্য রেখে আমি এই কোর্সটা এনেছি। বেসিক যারা হচ্ছে নর্মাল মানুষ, যারা রিকভারি রিলেটেড কাজ করে না তাদের জন্য। তো এই কোর্সে থাকবে হচ্ছে কীভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট আনলক করবেন, কীভাবে আপনারা টু ফ্যাক্টর বাইপাস করবেন। আর একটা ব্যাপার যে আপনার নামে বা আপনার ফ্যামিলির নামে কেউ যদি ফেক অ্যাকাউন্ট খুলে সেটা কীভাবে ইম্পোস্টার রিপোর্ট মারবেন সেই সেই রিলেটেড, এবং আপনার ডিভাইস অ্যাক্সেস, এটা হচ্ছে গেমারদের জন্য একটু মনে হয় আমার জন্য সুখবর হবে, কারণ কিভাবে আপনারা গেম অ্যাকাউন্টের ডিভাইস অ্যাক্সেস নিয়ে রাখবেন এবং কীভাবে ডিভাইস অ্যাক্সেস কাজ করে, ডিভাইস অ্যাক্সেস সম্বন্ধে খুঁটিনাটি এবং ডিভাইস অ্যাক্সেস এখন বর্তমানে কীভাবে নেওয়া যাচ্ছে সমস্ত কিছু এখানে বলে দেওয়া থাকবে। আর একটা ব্যাপার হচ্ছে কি, পাঁচ নাম্বার ব্যাপারটা দেখেন আপনারা, আমাদের মেইন কোর্স যেটা পেইড ভিআইপি কোর্স যেটা চব্বিশশো নিরানব্বই টাকা, সেই কোর্সের আঙ্গিকে যেটা হচ্ছে B D card A to Z make একবারে এলিমেন্ট সহ যেটা দিছিলাম, হ্যাঁ সেই সেই কোর্সের এলিমেন্টগুলো এখানে থাকবে এবং ভিডিওটাও এখানে থাকবে। আর এই কোর্সটা মূলত চারটা রেকর্ডেড ক্লাস থাকবে এবং দুইটের দুই দিনের হচ্ছে আপনারা সাপোর্ট পাবেন। তো এই কোর্সে জয়েন হতে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে নক দিতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। আর এই কোর্সে প্রথম ছয়জন যারা জয়েন করবে তাদের জন্য কোর্সটি হচ্ছে চারশো নিরানব্বই টাকা এবং তার পরবর্তীতে কোর্সের প্রাইস হয়ে যাবে এটা ছয়শো নিরানব্বই টাকা। আর কোর্সটিতে ভর্তি চলবে বিশ তারিখ পর্যন্ত, তো সবাই এক্ষুনি নক করুন। আর যারা চাচ্ছেন যে আপনারা একটু বেসিক লেভেল না প্রো লেভেলের কার্ড মেকিংটা শিখতে চাচ্ছেন, তো তাদের জন্য আমাদের কিন্তু রয়েছে প্রো লেভেল কার্ড মেকিং একটা কোর্স, যেখানে আপনারা B D, N I D, A to Z make এবং এলিমেন্ট সহ পাবেন এবং যে কোনো কার্ড আপনারা এক দেখাতেই মেক দিতে পারবেন বা যে কোনো কার্ড মেক দিতে পারবেন। আর এনি ফাইল মানে আপনার যে কোনো ফাইল আগে ওয়ার্ক করতে এখন করে না সেগুলো আপনারা আপডেট করতে পারবেন এবং কিভাবে যে কোনো কার্ড একবার দেখে বানাবেন, Meta hack back process full process যেটা আমার চ্যানেলে দেওয়া আছে তার চেয়ে একটু ডিটেলস ওখানে বলা আছে। তারপর lock unlock two factor bypass process, আর যে কোনো সময় হচ্ছে আপনার পনেরো দিনের চব্বিশ ঘন্টা যে কোনো সময় আমি অনলাইনে থাকলে সাপোর্ট পাবেন।
আর যে কোনো আমাদের এলিমেন্ট এখানে পেয়ে যাবেন। আমরা আমাদের মেইন পেড ভিআইপি কোর্সে যে কোনো এলিমেন্ট আপনারা মূলত কার্ড মেকিংয়ের আপনাদের যে যে ব্যাপারগুলো লাগে সব কিছু এখানে পেয়ে যাবেন। আর ওই কোর্সটায় আমাদের মেইন পেড কোর্সে জয়েন হলে আপনারা ওই মেইন পেড কোর্স গ্রুপের লাইফ টাইম অ্যাক্সেস পেয়ে যাবেন। পরবর্তীতে যদি কোনো টপিক জয়েন করানো মানে অ্যাড করানো হয় সেগুলো আপনারা ওইখানে কিন্তু পেয়ে যাবেন মূলত। তো এটা আপনাদের জন্য আমার মনে হয় সুবর্ণ সুযোগ, কারণ পরবর্তীতে কোনো আপডেট আসলে ওইখানে আমি জানিয়ে দিব। ছোটোখাটো যেগুলো ট্রিক আসে সবার আগে আপনারা ওইখানে পেয়ে যাবেন। তো আপনারা যারা প্রো লেভেলের কার্ড মেকিং শিখতে যাচ্ছেন তারা আমাদের প্রো লেভেল কার্ড মেকিংয়ে জয়েন হতে পারেন। এটা এটাও রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো নিরানব্বই টাকা এবং একটা অফার প্রাইস চলছে, এটা আমি পনেরোই তারিখ পর্যন্ত পনেরোই মার্চ পর্যন্ত ছিল, তো আমি সেটা বিশে মার্চ পর্যন্ত বাড়াই দিলাম। তো যারা জয়েন হতে চান ইনশাল্লাহ জয়েন হয়ে যাবেন। আর আমি আমার পেইড গ্রুপের যেসব মেম্বার রয়েছে তাদের কিছু রিভিউর স্ক্রিনশট আপনাদের এখানে দিয়ে দিব অথবা একটু ভিডিও করে দেখাই দিব। আমার যেটা হোয়াটসঅ্যাপ চ্যানেল রয়েছে সেটা যদি আপনারা লক্ষ্য রাখেন তাহলে দেখতে পারবেন এই যে আমাদের পেইড কোর্সের এগুলো হচ্ছে মেম্বারদের রিভিউ দেখেন, এগুলো এরা কার্ড মেকিং শিখে এখন কাজ করতেছে। তো আপনারাও চাইলে জয়েন হতে পারেন আমাদের পেইড কোর্সে। তো পেইড কোর্সে জয়েন হতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিস্তারিত বলা আছে। তো আপনারা বেসিক কোর্সে যারা জয়েন হতে চান আমাদের টেলিগ্রাম চ্যানেলে অথবা হোয়াটসঅ্যাপ নম্বরে বেসিক কোর্সে জয়েন হতে চাই লিখে মেসেজ দিবেন, এবং পেইড কোর্সে যারা জয়েন হতে চান পেইড কোর্সে জয়েন হতে চাই লিখে মেসেজ দিবেন। তো মূল ভিডিওতে চলে যাওয়া যাক। আসসালামু আলাইকুম। তো একটা ব্যাপার বলে রাখি, অনেকেই কিন্তু টেলিগ্রামে দেখে আমার ফাইলগুলো নিয়ে সেল দেয়। তো আপনারা ফাইলগুলো কেনা থেকে বিরত থাকবেন। আমার টেলিগ্রাম চ্যানেলে তো আপনারা এগুলো ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। তো আমাদের সাথে কানেক্ট থাকার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ ফ্রিতে অনেক গিভওয়ে পাবেন। এবং দুই কে সাবস্ক্রাইবার উপলক্ষে আমি কিন্তু একটা ফাইল গিভওয়ে দিব, যেটা দিয়ে বার্থ সার্টিফিকেটের মতো অনেকগুলো কাজ করতে পারবেন আপনারা। এবং একটা ফাইল দিব শুধুমাত্র দশজন পাবে, যেটা টু কে সাবস্ক্রাইবার হলে একটা ভিডিও দিব, সেই ভিডিওর কমেন্ট বক্স থেকে আমি অটো কমেন্ট পিকারের মাধ্যমে দশজনকে সিলেক্ট করে ফাইলটা দিয়ে দিব। তো চলুন এই ভিডিওর ফাইলটা দেখা যাক। তো মূলত এই ভিডিওর ফাইলটা হচ্ছে এটা। তো এখানে আপনারা কিভাবে কি এডিট করবেন সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা চাইলে এ টু জেড এডিট করতে পারবেন, এ টু জেড। তো আপনাদের বেশি কিছু এডিট করার দরকার পড়বে না। আপনাদের হচ্ছে এই কিউআরটা কিউআর চেঞ্জ করবেন। আর কিউআর কোথা থেকে পাবেন? ইমেজ সার্চম্যান নামের একটা প্লে স্টোরে অ্যাপ রয়েছে, সেটা নামায় ওখানে কিউআর লিখলেই পেয়ে যাবেন। তো এখানে আপনারা নাম এগুলা এডিট করতে পারবেন। তো এখানে ধরেন আমার একটা সাবস্ক্রাইবারের নাম হচ্ছে জাহিদ। এই জাহিদ ভাই হচ্ছে আমার সর্ব পুরো পুরনো সাবস্ক্রাইবারদের মধ্যে একজন। তিনি এখন কাজে ব্যস্ত থাকে, সেভাবে হয়তো ভিডিও দেখে না। তো তাকে আমার যে মনে আছে সেটা আমি জানাইলাম। এখানে ফাদার্স নেম দিবেন, তো এইগুলো লিখে দিবেন। এখানে ইন্ডিয়া, জম্মু কাশ্মীর এগুলো লিখতে পারেন। তারপর এখানে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ আপনার তিন চারভাবেই লিখতে পারেন। দেখেন কীভাবে কীভাবে লিখতে পারেন। ধরেন আপনার ডেট অফ বার্থ হচ্ছে পয়লা জানুয়ারি, এভাবেও লিখতে পারেন। দেখেন এভাবেও লিখতে পারেন, আবার এভাবেও লিখতে পারেন, আবার আপনারা এইভাবেও লিখতে পারেন। দেখেন আবার আরও একভাবে লিখতে পারেন, এই যে দেখেন।
মূলত ফেসবুক এই টাইপের লেখাগুলো বেশি অ্যাকসেপ্ট করে, তো এই টাইপের ভাবে লিখবেন। দেখা যাচ্ছে অনেকে না উইদাউট ডেট অফ বার্থের জন্য এই এইগুলো কার্ড দিয়ে রিভিউ পায়। তারা কীভাবে উইদাউট ডেট অফ বার্থের রিভিউ পায় আমি আপনাদের ব্যাপারটা জানাই। দাঁড়ান, এখানে ডেট অফ বার্থ দিল না, তো এই এই এইগুলো জায়গায় এইগুলো জায়গায় অন্য অন্য তারিখ দিয়ে দেয়। তো ফেসবুক মূলত দেখে যে আপনার কার্ডগুলোতে আপনার নাম ঠিক আছে কিনা, যে কোনো একটা ছবি ওয়ার্কিং মানে হচ্ছে আনকমন ছবি আছে কিনা, কিওয়ার্ড ঠিক আছে কিনা, এবং আপনাদের ডেট অফ বার্থের কাছাকাছি তারিখ বা ডেট অফ বার্থটা আছে কিনা, এটা কিন্তু দেখে। তো আগে কিন্তু আমাদের হচ্ছে যে উইদাউট ডেট অফ বার্থে এক জানুয়ারি দুই হাজার দিয়ে মানে কাজ করতো, বিডি কার্ডও কাজ করতো, প্রায় অনেকেও কাজ করতো। কিন্তু এখন কিন্তু উইদাউট ডেট অফ বার্থ ওইভাবে কাজ করছে না। তো অনেকের আবার উইদাউট ডেট অফ বার্থে ধরে যায়, এগুলো কার্ডগুলো ধরে যায়। তো আপনারাও ট্রাই করতে পারেন এই এই ফাইল দিয়ে। আর প্রিন্টার আমাদের ওল্ড ভিডিওর যারা স্পন্সর ছিল তাদের কাছ থেকেও নিতে পারেন, অথবা প্রিন্টার আপনাদের যে কোনো কারো কাছ থেকে নিতে পারেন। আপনারা চাইলে আপনাদের লোকাল এরিয়া থেকেও প্রিন্ট করাইতে পারেন, প্রিন্ট করাই আপনারা ইউজ করতে পারেন, এটাও আপনার জন্য ভালো হবে। তো পিকচার কীভাবে অ্যাড করে সেগুলো তো আপনারা জানেনই, এখানে আলাদা করে কিছু দেখাইলাম না, শুধু এই এই লোগোটা আমি এখানে ফিক্স করে দিব। তা বাদে সব কিন্তু আপনারা এডিট করতে পারবেন। দেখেন এইগুলোরও কালার চেঞ্জ করতে পারবেন, এই যে এগুলোর কালার চেঞ্জ করতে পারবেন, এটা কালার চেঞ্জ করে দিলেন, এটাও কিন্তু একটা আপডেট। ওয়েট করেন, আমি একটু কালার অন্য দিয়ে দিই। দেখেন এগুলো কিন্তু একটা আপডেট। তো এইভাবে আপনারা কিন্তু আপডেট করতে পারেন, ফাইলগুলো আপডেট করবেন, ইনশাল্লাহ কাজ করবে। আর আপনারা আপডেট ব্যাপারে যদি জানতে আগ্রহী হন বা কার্ড মেকিংয়ে প্রো লেভেলের কার্ড মেকিং শিখতে চান, তাহলে কিন্তু আপনারা আমাদের কোর্সে জয়েন হতে পারেন। কোর্সে জয়েন হতে হয়ে আমার সাপোর্ট নিয়ে আপনারা কার্ড মেকিং ফুল শিখতে পারেন। আর বেসিক কোর্সে যারা জয়েন হতে চাচ্ছেন, যারা বেসিক লেভেলের জিনিসগুলো জানতে চাচ্ছেন, তারা আমাদের বেসিক কোর্সে জয়েন হতে পারেন। তো কার্ড মেক দেওয়ার পর এখানে একটা পিকচার অ্যাড করবেন। ওয়েট করেন, আমি একটা পিকচার অ্যাড করি, এখানে পিকচার একটা অ্যাড করি, ওয়েট করেন। তো আমি কোন পিকচারটা অ্যাড করব, ওয়েট করেন। তো আমি এই পিকচারটাই অ্যাড করলাম, ওয়েট, আমি এই পিকচারটা অ্যাড করলাম। এই পিকচারটা যদি অ্যাড করি, দেখেন কীভাবে অ্যাড করতে হবে। আমি কিন্তু ভাই ওইভাবে আমার আর মানে আপনাদের ওইভাবে জুম আউট জুম ইন করে দেখার দরকার পড়ে না মূলত। তবুও জুম আউট জুম ইন করে আপনারা নেবেন, এইভাবে জুম আউট জুম ইন করে নেবেন, ভালো কাজ করবে। তো আপনারা পিকচারগুলো ইউজ করবেন, আনকমন পিকচার দরকার বলে আপনি আপনার নিজ এলাকার কারো পিকচার ইয়ে বা ফেসবুক থেকে কারো এরকম পাসপোর্ট সাইজের পিকচারগুলো নিয়ে ক্রপ করে ইউজ করতে পারেন, তাহলে মূলত ভালো কাজ করে। দেখেন আমার একবারে ফাইল বা কার্ডটা মেকিং শেষ। তো আমি এখানে লিখে সেভ দিব, এবার সেভ দিলাম। সেভ দেওয়ার পর প্রিন্টারের কাছ থেকে প্রিন্ট করে নিব। আর প্রিন্ট নিব হচ্ছে লো কোয়ালিটির প্রিন্ট, বলবেন যে দুই তিন কভারে দিতে, কারণ প্রিন্টারের কাছ থেকে আপনারা বিশ টাকা দিয়ে প্রিন্ট নিচ্ছেন বা পঁচিশ টাকা দিয়ে প্রিন্ট নিচ্ছেন, তো আপনাদের তো একটা হক আছে যে আপনারা যে কোনো দুই তিন টাইপের প্রিন্ট পিক তাদের কাছ থেকে নিতে পারেন, তো পিক নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর আমাদের কোর্সে জয়েন হতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমার Telegram I D Riju one two one at the rate, আর হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বার তো ভিডিওতেই দেওয়া থাকবে, তো আপনারা সেখানে নক করে জয়েন হয়ে নেবেন ইনশাআল্লাহ। আর পরবর্তীতে কী রিলেটেড ভিডিও চান সেটাও আমাদের জানিয়ে দিবেন যে আমরা এই রিলেটেড ভিডিও চাই। তো চার সংখ্যা চারটি পাসওয়ার্ড নিয়ে এই ফাইলটি আনজিপ করে ইউজ করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।